সবাইকে আসসালামু আলাইকুম। এই যে দেখেন রাস্তা কি পরিস্থিতি, রঘুনাথপুর থেকে বয়রা বাজার পর্যন্ত খুব এক ভয়াবহ। এই রাস্তা মেরামত করার জন্য এই যে দেখেন অটো প্লাস ভ্যান গাড়িওয়ালারা মিলে রাস্তা মেরামত করা হচ্ছে। এখানে সবাই কর্মজীবনের জন্য তাগিদে আছে, কারণ আমাদের এখানকার রাস্তা ভেঙে গেলে মেরামত করার জন্য কেউ আসে না। এখন তাই আমাদের ভ্যান গাড়ি অথবা অটো ড্রাইভারদেরকে রাস্তা মেরামত করার জন্য আসছে। তো দেখেন এখন আমরা কিভাবে রাস্তাগুলো কাজ করার লাগে কাজ করতেছি। তো তাই এখন বলার মতো আর কোনো ভাষা নেই। যদি পারেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করবেন। দেখেন কি পরিস্থিতি রাস্তার, কিভাবে ভেঙে গেছে দেখেন, অবস্থা খুবই খারাপ। এখন তাহলেও আমাদের এখন কি করা, যেহেতু গাড়ি চালাতে হবে, তো রাস্তা ভেঙে গেলেও আমাদের কাজ করা লাগবো, কারণ কাজ না করলে তো আর গাড়ি চলবে না। তাই আমরা সবাই মিলে রাস্তা ঠিক করার জন্য আসছি আজকে। দেখেন কীরকম রাস্তা ভাঙাচোরা, খুবই খারাপ। কি করব এখন তো রাস্তা ঠিক করতেই হবে, না করলে তো চলা যাবে না। তাই আপনারা দেখেন রাস্তা কি অবস্থা, কন্ডিশন কীরকম ভাঙাচোরা। দেন অনেকটি 26 জন মানুষ আসছে রাস্তা ঠিক করার জন্য। যদি রাস্তা ঠিক করার এটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকেই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।